আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my video. তো দেখো আজকে আমি বানাচ্ছি হালকা মুচমুচে সাবুদানার পাঁপড়। সেটা কিভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো কিভাবে বানালাম সেটা তোমরা দেখে নাও। তো আমি এখানে দেখো সাবুদানা নিয়েছি, এটা ছোটো বাটির এক বাটি মতো সাবুদানা, এটা দিয়ে অনেক পাঁপড় তৈরি করা যাবে। তো আমি প্রথমেই শুকনো কড়ার মধ্যে এটা হালকা গরম করে নিচ্ছি। তো দেখো গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইতে দিয়েছিলাম, দিয়ে কড়াটা গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি এটা এর মধ্যে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইটা সামান্য নাড়াচাড়া করে নেওয়ার পরে এটা ঠান্ডা করে আমি এরকম একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটা আমি গুঁড়ো করে নিচ্ছি। তো দেখো এইটা গুঁড়ো করে নিয়েছি, এই তো এইরকম পাউডার মতো হয়ে গিয়েছে। তো চলো এইবার এইটা কি করে আমরা বানাবো সেটা দেখো। তো আমি গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি, ওতে পানি দিয়ে ওটা ঢাকনা দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। আর এইখানে যে সাবুদানার পাউডারটা রেখেছিলাম সেটাতে ঠান্ডা পানি আমি দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা গাঢ় বা কতটা পাতলা হবে এই ব্যাটারটা। তো দেখো চলো দেখি আমাদের পানিটা গরম হয়েছে নাকি। তো ব্যাটারটা আমি এইভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি আর পানিটাও আমাদের গরম হয়ে গিয়েছে। তো এইবার যে ব্যাটারটা আমরা গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে নাড়তে নাড়তে এটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কতটা গাঢ় হয়ে গিয়েছে। তো গ্যাসের ফ্লেমটা আমি আস্তে দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ আর একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে এতে চিলি ফ্লেক্সও দিতে পারো আর কালারও অ্যাড করতে পারো। তো আমি ওইগুলো কোনোটাই অ্যাড করছি না। তো দেখতেই পাচ্ছ একটা ছোটো বাটির সাবু নিয়ে কতটা সাবুদানার পাঁপড় তৈরি করার জন্য ব্যাটার তৈরি হয়ে গেল। তারপর আমি ছাদের মধ্যে এই রকম একটা পেপার মেলে দিয়েছি, দিয়ে এর মধ্যে সামান্য তেল লাগিয়ে দিচ্ছি যাতে পাঁপড়গুলো খুব সহজেই শুকনো হয়ে গেলে উঠে যায়। তো তারপরে এই রকম একটা চামচের মাধ্যমে এরকম করে ঢেলে তার পেছনটা দিয়ে গোল করে দিচ্ছি। এটা আমি একটু মোটা করে দিচ্ছি আর একটা দেবো সেটাও আমি পাতলা করে দেব। আমি দুরকমভাবে করে দেখছি কোনটা বেশি বড় হয় সেটাই দেখব। আর এটা শুকিয়ে গেলে অনেকটাই ছোট হয়ে যাবে। তো এইগুলো আমি পাতলা করে দিয়েছি আর এই দিকটাতে আমি একটু মোটা করে দিয়েছি। তো এইটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো চলে এলাম বিকালবেলা, দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে পাতলা করে দেওয়ার যেগুলো আর এইগুলো হচ্ছে মোটা করে দেওয়ার। দুটোই ভেজে দেখব কেমন হয়েছে। তো চলো এবার যেহেতু এগুলো শুকিয়ে গেছে এবার আমি এইগুলো তুলে নিচ্ছি একটা একটা করে।
তো পাতলাটা যেহেতু অনেকটাই পাতলা হয়েছে, তুলতে গিয়ে অনেকগুলোই ভেঙে গিয়েছে। তো মোটাগুলোও আমি তুলে নিচ্ছি। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে আর কতটা পাতলা হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। দেখো কতটা পাতলা হয়েছে। তো চলো এইগুলোকে এবার ভেজে দেখি কেমন হয়। তো কড়াইটা বসিয়ে আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিচ্ছি। আর প্রথমেই যে পাতলা পাঁপড়গুলো দিয়েছিলাম সেগুলো ভেজে নিচ্ছি। ও দেখো কত বড় হয়েছে আর প্রচুর হালকা হয়েছে, তোমরা না করলে বুঝতে পারবে না কতটা হালকা হয়েছে। আর পাতলা পাতলা পাঁপড়গুলো কত বড় বড় সাইজের হচ্ছে তোমরা দেখো। তো পাঁপড়গুলো তো খুবই সুন্দর হয়েছে আর খুবই হালকা হয়েছে। তো চলো এইগুলো তো ভেজে দেখলাম, যেগুলো মোটা করে দিয়েছিলাম সেগুলোও ভেজে দেখে নিই। তো দেখো এটাও ভেজেছি, খুব একটা বড় হয়নি, ছোট সাইজের হয়েছে, কিন্তু এটাও খুবই হালকা হয়েছে। তো পাতলা করে দিলে খুব বড় বড় হয়েছে, মোটাগুলো খুব একটা বড় হয়নি, মোটামুটি বড় হয়েছে, কিন্তু সব পাঁপড়গুলো খুবই হালকা ও মুচমুচে হয়েছে। তো চলো একটা একটা করে তো আমি সবগুলোই ভেজে তোমাদেরকে দেখালাম। তো পাঁপড়গুলো তো আমার ভাজা হয়ে গেছে, কতটা সাদা সুন্দর হয়েছে দেখো, আর কতটা মুচমুচে হয়েছে সেটাও তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর তোমরা অবশ্যই একবার বাড়িতে সাবুদানার পাঁপড় তৈরি করে দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।